আপনি যদি মক্কার পথ যদি কোনো হারিয়ে আপনি তুর্কিস্তানের পথ ধরেন অথবা যদি আপনি পাকিস্তানের পথ ধরেন, ওইটা আপনাকে মক্কার পথে নিয়ে যাবে না। আপনাকে অবশ্যই মক্কার পথে চলে যারা মক্কায় গেছে সেই পথটা নিতে হবে। আপনি জানেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সবাই জান্নাতি, ওই পথে চলেন, তারা যা যা বলেছে তা মানেন। কিন্তু আমাদের সমাজের বিশাল বাহিনী, বিশাল কাপড় পরা, বিশাল টুপি পরা, বিশাল মসজিদ দখল করা, এই মানুষগুলো আপনি দেখবেন কোরআন এবং সুন্নাহর বাইরে নিজের ব্যাখ্যা দাঁড় করাচ্ছে। যখনই তাদেরকে আমরা বলবো আল্লাহর কথা এটা কিন্তু নয়, কথা এটা নয়, এই মারামারি করা যাবে না, তারা মারামারি করতে ওস্তাদ, হানাহানি করতে ওস্তাদ। তাদেরকে আমরা বলি কাউকে কাফের বানাবেন না, তারা এরকম মিম্বর পাইলে, মাইক পাইলে মৌলবী সব কাফের বানাই দিচ্ছে। দেখছেন আপনারা? অথচ কাফের বানানো এক কথা, কাফের হয়ে যাওয়া আরেক কথা। কাউকে তাকফির করার ক্ষমতা ইসলাম বলেন যতক্ষণ পর্যন্ত দুইটি শর্ত পূরণ না করবে এবং পাঁচটা বাধা দূর না করবে, কাউকে কাফের বলতে ইসলাম বলেনি। দুটি শর্ত কি? এক নম্বর শর্ত হচ্ছে তাকে সেটা জানাতে হবে, এবং দুই নম্বর শর্ত হচ্ছে তার কোনো সন্দেহ থাকলে দূর করতে হবে। এই দুই শর্ত পূরণ না করা পর্যন্ত কোনো ব্যক্তিকে কাফের বলা যায় না। অথচ তারা কথায় কথায় মানুষকে কাফের বানাই দিচ্ছে। শুনেন না আপনারা, কথায় কথায় কাফের বলছে। আবার আরেক গোষ্ঠীকে দেখবেন কি কি করছে, কাফেরকেও তারা এখন ইমানদার বানিয়ে দিচ্ছে। এরকম গোষ্ঠীও আমাদের সমাজে আছে। না, কাফের বলা যাবে না। আচ্ছা, অথচ তারা কাফের অর্থ আল্লাহকে অস্বীকারী, তারা আল্লাহকে এমনি মানে না, তারা আল্লাহ শব্দ তাদের কাছে ডিকশনারিতে নাই, অথচ তারও আপনি ইমানদার বলবেন, এটা তো না। হ্যাঁ, এটা আমভাবে বলবেন, কিন্তু নির্ধারিত করতে হলে আপনাকে দুইটা শর্ত লাগবেই। এক নম্বর হচ্ছে অবশ্যই তার উপর প্রমাণ প্রতিষ্ঠা করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে সন্দেহ দূরকরণ করতে হবে। দুইটা কাজের পরে আপনাকে পাঁচটা বাধা দূর করতে হবে। এই লোকটা কি মূর্খতার কারণে কোনো কাজটা করছে কিনা, যে ব্যক্তি মূর্খতার কারণে করছে তাকে কাফের বলতে পারবেন না। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে, এক লোক কি বলেছে যে আল্লাহ যদি আমারে পায় তাহলে শেষ করে ফেলবে, তাহলে তোমরা কি করবা? হে আমার ছেলেরা, আমি যদি মারা যাই তোমরা আমাকে পোড়াই ফেলবা, পোড়াই ফেলার পরে কি করবা? হ্যাঁ, বাতাস যেদিন প্রবাহিত হবে সেদিন সারা বিশ্বে ছড়াই দিবা, যাতে করে একসাথে হতে না পারে। আল্লাহ সবগুলিকে একত্র করে বললেন যে আবার তোমাকে একত্র করেছে, এখন কি বলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এটা নাকি? তখন আল্লাহ তাআলা বললেন তো তখন সে আল্লাহকে বললেন, আল্লাহ আমি তো আপনাকে, আমি ভুল বশত এটা করেছি, আমি জানতাম না যে আমার জ্ঞান ছিল না। আল্লাহ তাআলা তাকে ক্ষমাও করে দিয়েছেন, ঠিক কিনা? তাহলে বুঝা একজন মানুষ ভুলের কারণে ক্ষমা পেয়ে যাবে, ক্ষমা পাওয়ার কথা সেখানে ঘোষণা করা হয়েছে। আবার দেখেন কেউ ভুল করে বললেও ক্ষমা পেয়ে যায়। একজন মানুষ তার খাবার হারিয়ে ফেলেছে মরুভূমিতে, মনে আছে আপনাদের সেটা? মরুভূমিতে খাবার হারিয়ে ফেলেছে, তখন সে মনে করছে আর তো উট হারিয়ে ফেলেছে, আর আমার বাঁচার কোনো পথ নেই, সে এখানে শুয়ে আসতে মরেই যায়। এমন সময় চোখ খুলে দেখে যে খাবার ফিরে এসেছে, উট ফিরে এসেছে। তখন কি বলল সে? আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব।
ভুল করে ফেলেছে, কিন্তু ভুল করার ফলেও সে কিন্তু কাফের হয় নাই। কেন? ভুলে বলে ফেলেছে, ভুলে বলে ফেলেছে। বুঝতে পারছেন কথাটা? ঠিক অনুরূপভাবে আরো তিনটা জিনিস আছে যেগুলির কারণে মানুষ কাফের হয় না। জোর করে বলা হয়েছে অথবা তাকে এমন চাপ ছিল যা সে চিন্তা করে নাই, আপনিও বুঝতে পারেন না তার উপরে। এসব কোনো চাপ থাকলে কাউকে কাফের বলা যায় না। কারো উপরে কোনো জোর করে প্রেশার করে কাউকে বললে আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, ইকরাহ থাকলে তাকে কাফের বলা যায় না। আর 4 নম্বর হচ্ছে তাওয়িল, তার কোনো ব্যাখ্যা আছে কথাটার, সেটা সে বুঝাতে পারে নাই আপনাকে, আপনি তারে ধরেই কাফের বানিয়ে দিলেন। অথবা তাকলিদ, সে বাবা মাকে দেখছে এভাবে চলতে সেভাবে চলেছে, এর উপরও কাফের হুকুম আসে না। তাকে এই পাঁচটি জিনিস দূর করতে হবে আর দুটি শর্ত পূরণ করতে হবে, তারপরে শুধুমাত্র কাফের হয়।